পাল্লায় মাপা অইবো, কয়েক পাল্লায় মাপা অইবো। যার নেকির পাল্লাগুলা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক, সন্তুষ্টিময় জীবনে থাকবে। অর্থাৎ তুমার আর কিচ্ছুর অভাব নাই, যাতে তুমি খুশ থাকো, আল্লায় সেই ব্যবস্থা দিবো। যা তুমি পাইতায় চাও, তাও পাইবায়। যেমন তুমি থাকতায় চাও, যেমন খাইতায় চাও, যেমন দেখতায় চাও, যেমন থাকতায় চাও, যেমন পরিধান করতায় চাও, অর্থাৎ যা তুমার চাওয়া, পাওয়া, কল্পনা, জল্পনা, ধারণা এবং এর বাইরে ওয়ালাদাইনা মাজিদ, আমি আরো অতিরিক্ত দিমু। সুবহানাল্লাহ। আল্লায় ফরমাইন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এমন আইশা, এমন লাইফ, এমন জীবন দিমু, যে জীবন সন্তুষ্টিময়, সন্তোষজনক জীবন। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমলনামায় নেকিগুলো হবে হালকা, যান মাপাত খরে পড়ি গেছইন, আমলো নেকির পাল্লা অইগেছে হালকা, নেকি হালকা অইগেছে, গুনা বেশি অইগেছে। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। হাবিয়া আমরা সারাই জানি, হাবিয়া দুজখর এক নাম। হাবিয়া দুজখর এক নাম। হাবিয়া মানে গভীর গর্ত, অর্থাৎ এই দুজখে যারা বসবাস করব, তারা জাহান্নামের গহ্বরে থাকবো, অতল তলে। আপনারা বুঝরা, অগ্নিকুণ্ড যদি তৈয়ার করা হয়, তে উপরিভাগ থাকি নিম্নের অংশত গরম বেশ থাকে না কম? দেখইন, কইতা নায়, কষ্ট অইযিবো। বুঝরা তো ইখান? তে হাবিয়া অউ দুজখ যেখানর গভীরে গরম আরো বেশি, কিন্তু আমরাও বুঝিয়ার। আল্লায় ফরমাইন, ইয়াদ রাখো, সাবধান, বারি বারি আমল লইয়া আল্লাহর দরবারো আও, অর্থাৎ মাবুদ খুশ করবার লাগি আমল করো, আমার নবীর সুন্নত মোতাবেক আমল করো, আর আমলনামা ভারী বানাও, আর জন্নতের অধিকারী বনো। তুমার কিচ্ছুর অভাব থাকতো নায় বন্দা। তুমি যা ভাবতেও পারো নাই, দেখতেও পাও নাই, শুনতেও পাও নাই, কল্পনা করতে পারো না, আমি তো তাও রাখছি বেহেশত। আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটা যেহেতু ভয়ানক, এর লাগি আমরা যাতে ব্যাপারটা অনুধাবন করি আর উপলব্ধি করতে পারি ঠিক ঠিকভাবে, এর লাগি আল্লায় কইতরা, "ও নবী, ওয়ামা আদরাকা মা হিয়া।" আপনে জানইন নি এই হাবিয়া ইখান কিতা? কে আপনারে, কিসে আপনাকে জানানো হলো যে হাবিয়া কি? আল্লায় প্রশ্ন কররা। মানুষে সাবধান অউক, সতর্ক অউক যে হাবিয়া কুনটা, যে আল্লায় ফরমাইলা আমলনামাত যার নেকি পাতলা অই যাইবো, নেকির পাল্লা হালকা অই যাইবো, তার ঠিকানা হাবিয়া অইবো। এই হাবিয়া ইখান কি? আল্লায় প্রশ্ন কররা আবার। আর এর বাদে নিজে উত্তর দিতরা, নারুন হামিয়া, সেটা হলো প্রচণ্ড গরম আগুন। নাউজুবিল্লাহি মিন জালিক।
তো আমার ভাই অকল, আমরা আমলগুলারে খালিস রাখা লাগবো, সুন্নত মোতাবেক আমল করা লাগবো। যখন নমাজো দাঁড়াই, নামাজটা সুন্নত অইতো, অউ নমাজো দাঁড়ানোর থাকি শুরু করিয়া, দাঁড়ানোটা থাকি শুরু করিয়া সইজদা পর্যন্ত 200টার মতো মাসাইল আছে এখানো। মাসলাগুলা জানিয়া নবীজির সুন্নত মতো আমরা আমল করতাম। আমি নামাজর কথা 1-2 মিনিটে কইয়ার, নামাজর দাঁড়ানিটা আমরা আইজও বউত মানষে ঠিক করছি না। কেউ দেখবা দাঁড়াইতে বিনা উজরে কোমর বাঁকা, নতুবা মাথা বাঁকা করি খাড়া অইগেছইন, অথচ গর্দনা ইটা তান দেহের অংশ, যেভাবে দেহ খাড়া রাখা ফরজ, গর্দনাও খাড়া রাখা ফরজ। চউখ থাকতো সইজদার জাগাত, মগর গর্দনা এইভাবে ঝুঁকতো না, নাইলে তো আপনারে ফরজ ছুটি যার, এক অঙ্গর ফরজ মাইনাস অয়। এর বাদে আজকেও আমরা সইজদাত গিয়া দেখি কুনু কুনু মানষে দুইও পাও উঠাইলে উপর দিকে, দেখবা দুইও পাও খালি নাড়াচাড়া কররা, অথবা নাক এবং কপাল এই দুইওটা জায়গা জাতা মারিয়া চাপ দিয়া ধরা অইতো মাটিত সইজদা। মহব্বতর সাথে আল্লাহরে আমরা সইজদা করতাম। এক সইজদার বিনিময়ে যদি কায়নাত উঠানি অয় পাল্লাত, অপর পক্ষে সমান অইতো নায় রে ভাই। সেই মহব্বতর সইজদা, যেদিন এগু রেজাল্ট পাইমু বদলা, হউদিনও তো দেখমু সইজদার দাম কত। তো আমরা নবীজি ফরমাইতরা, "উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন", আমারে সাতটা হাড়ের উপরে, হাড্ডির উপরে সইজদা করার নির্দেশ দেওয়া অইছে। কদমান, দুই পাও, ইয়াদা, আল ইয়াদান, দুই হাত, দুইও হাঁটু অইলো ছয়, আর নাকে আর কপালে মিলিয়া এক অইলো সাত। তাইলে দুইও পাও মাটিত রাখা ফরজ, দুইও হাত এইভাবে চাপ দিয়া ধরা ফরজ, দুইও হাঁটুও মাটিত থাকবো সইজদার সময়, ইটাও ফরজ। নাক আর কপাল দুইওটা রাখা। উজর থাকলে যে কুনু একটা জাইজ অইবো, উজর ছাড়া কেবলমাত্র কপাল মাটিত চাপা দিয়া থাকলে জাইজ অইবো, নাক থাকলে জাইজ অইতো নায়। আর উজরে যে কুনুটা অইবো, নাইলে মূল সুন্নত দুইওটা চাপ দিয়া ধরা। এই সাতটা হাড় মাটিতে থাকতো সইজদার সময়। আমরা দুইও পা উঠাই ধরি। দুই কথা। আর তৃতীয় আরো বড় এক কথা অইলো, আজকে পর্যন্ত এত সুবাহি মক্তবর তালিম, আলিম উলামার তালিম, খানকাত গেলেও আমলি নমাজ, তাবলিগর ভাই অকলেও আমলি নমাজ শিখানি, কিচ্ছুয়ে মিলিয়া আইজও আমরা 1% আবো দেখি, রুকু থাকিও কিতা করি, চলো ইমামর লগে তো খাড়া অই যাইন, মগর বাদর দুই রাকাত নফল আর সুন্নত দেখবা, অউ কোমরখান কিতা করি যেমন সিধা হয় না, অউ থুড়া খাড়া করিও যাইতা কি চাইন। আওয়াম তো আছইন আছইন, মাঝে মাঝে খাওয়াসও দেখা যায়। খাওয়াস বুঝইন নি? মেসাব মার্কা অনেকও দেখা যায়। কোমরটা যেন আর সিধা হয় না, কি যে কোমরে বেড়া লাগছে। যাও কিনা অনেক কথা, নামাজর মাসাইলও আলোচনা যদি করি, চেয়ারর নমাজ, নমাজ দেখইন বন্দা মাটির সাথে যত নিকটবর্তী অইবো তত ফজিলত বেশি। এরলাগি ওলামায়ে কেরামে মাসলা লেখছইন, যে ব্যক্তি সইজদা মাটিত করতা পারইন না, তান লাগি দাঁড়ানো ফরজ নায়। সইজদা মাটিত করতা পারইন না, উজরে যদি এমন হয়, তে দাঁড়ানি, এইন যদি দাঁড়াইতা আবার পারইন, তে দাঁড়াইতা আর ইশারায় সইজদা করতা, ইখান দরকারও নাই, বইয়া নমাজ পড়তা। মাটিত বসউক্কা, বসিয়া সইজদা করউক্কা, ওটা আফজল। কেনে এমনটা করলে সেই ব্যক্তির মাটির সাথে নৈকট্য থাকে, মাটির সাথে দূরত্ব কম থাকে। বুঝলানি কথা? আর সইজদায় আপনারে মাটির সাথে মিলাইতো, নরম করতো, আপনারে কোমল করতো, ওটা অইলো সইজদার মকসুদ। তো এই জাগাতে চেয়ার ব্যবহার না করিয়া আপনে মাটিত বউক্কা, পারইন সাইড জানো বউক্কা, নতুবা পাও দুইওখান ওবা কিবলা মুখা দিয়া আপনে এইভাবে তাহরিমা করিয়া বউক্কা। আপনার লাগি দাঁড়ানি ফরজ নায়, যেহেতু আপনে সইজদা মাটিত করতা পারইন না। তো আমরা মনে করি কিছু ভাইয়াইন্তে বুলে, যখন আমি মাটিত সইজদা করতাম পারিয়ার না কোমরর বেদনায় বা আটুর বেদনায়, কিন্তু দাঁড়াইতাম তো পারি, তে এই ফরজ আমার রই গেল, অউ চেয়ার ব্যবহার করি দাঁড়াইবার লাগি। তো দাঁড়াইয়া দেখবা কেরাত পড়িতরা, আর রুকু সইজদা চেয়ারো বইয়া ইশারা কররা, অথচ কিতাবে তানে কইছে মাটিত বইয়া ইশারা করি রুকু সইজদা তান করতা, আর দাঁড়ানি লাগতো না, তান হঠাৎ সওয়াব বেশ। চেয়ারো যদি বই যাইন, তবুও উলামায়ে কইতরা জায়েজ অইবো, মগর ইগুত সওয়াব কম, মাটির লগে দূরত্ব কমি গেছে। কথাটা বুঝাইতাম পারছি নি ভাই? এর লাগি মসজিদে তো যে চেয়ারর লাইন ধরছে, হ্যাঁ, অনেক মানুষ আছে আরো তো আছে। আল্লার নবীর জমানাত উজর আছলো, আল্লার নবী একবার উটর উপরে থাকি পড়িয়া দুখ পাইয়া শিক্কিহিল আইমান, ডাইন সাইডর হাড্ডিত প্রচণ্ড ব্যথা অইয়া আঘাত পাইছইন নবীজিয়ে। বউত অক্ত আল্লার নবীয়ে বসিয়া বসিয়া নমাজ পড়ছইন, ইমামতিও করছইন, নমাজ পড়িছইনও, কিন্তু চেয়ার কুরসি ব্যবহার করছইন না, নিজে বসিয়া ইমামতি করছইন। সাহাব আবু বকর সিদ্দিকে জুরে তকবির কইছইন, পিছনর সাহাবীরা শুনছইন। নবীজিয়ে বসিয়া ইমামতি করিয়া দেখাইয়া গেছইন। হাড্ডি ভাঙ্গার বেমার, ইটা তো কমন বেমার, আইজকাইল অই যায় অনেক সময় অ্যাক্সিডেন্টে, কিন্তু নবীজিয়ে মাটিত বইয়া পড়িতরা। যাউক, তো আমি শুধু এই প্রসঙ্গে এই কথাগুলা কইলাম যে আমাদের আমল যত সুন্নতের রঙে রঙিন অইবো, তত আমলর ওজন বাড়িবো। আর এই আমলর ওজনর সময় আমরা যদি আমরা নেকির পাল্লা ভারী বানাই দিতাম পারি, তে আর কুনু চিন্তা নাই রে ভাই। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ঈশাতুন মানে লাইফ, জীবন, জীবনযাপন, আর রাদিয়াতুন মানে সন্তোষজনক। তা আমরা আনন্দময় জীবন লাভ করি, যদি আখেরাতো করতে হয়, তে আল্লাহ খুশ করবার লাগি আমল করতাম, আর নবীজির সুন্নত মোতাবেক আমল করতাম। রাজি আছি নি ভাই? আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, কউক্কা আমিন। আমি ও নৌ, এই আয়াত আল সূরা এগু বড় গুরুত্বপূর্ণ। এর আগে আল্লায় কিয়ামতর ভয়াবহতা কইছইন। কিয়ামতর বিভিন্ন নাম আছে, আল কারিআ, আল ওয়াকিআ, আল হাক্কা।
এর বাদে খাসা, বিভিন্ন নাম আছে কিয়ামতর। আল গাশিয়া, এটা কিয়ামতর নাম। প্রত্যেক নামর যদি ট্রান্সলেট করি আপনে অনুবাদ দেখইন, দেখবা প্রত্যেকটা নামের অর্থের মধ্যে ভয়ঙ্কর আর ভয়াবহ পরিস্থিতির বর্ণনা। কিয়ামতর যত নাম আছে, প্রত্যেক নামর মধ্যে ভয়াবহতা ফুটিয়া উঠছে। আল্লায় বুঝাইতরা যে ভয়াবহ একদিন তুমার সামনে, আর তুমি অমুকর গান শুনরায়, তমুকর গান শুনরায়, জানুয়ারিত গিয়া নববর্ষ পালন করতে লাফালাফি আর নাচানাচি কররায়, তুমার সামনে আর আল কারিয়া, মহান প্রলয়, চরম প্রলয়, টক্করকারী দিন। তুমি কি জানো মাল কারিয়া, টক্করকারী অবস্থাটা কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। এ নবী, আপনারে কি কেউ খবর দিছে কারিয়া মানা এই যে আপনার খটখটানেওয়ালা মহাপ্রলয়টা কি? এর বাদেও আল্লায় কিয়ামতর তুরা ভয়াবহতা অউ সূরার মধ্যে উল্লেখ করিয়া বাদে না আমলর ওজনর মাত মাতছইন।